প্রতিদিনই সেরি খাওয়ার জন্য কেউ না কেউ ডাক দেয়, কিন্তু ওই দিন কেউ ডাক দিচ্ছিল না সেরি খাওয়ার জন্য।
ওই রকমের মানসি ধরো জানোয়ার না, জানোয়ারের চেয়েও বেশি ওরা।
সেরির পর উঠে দেই যে দরজা খোলা, আসিয়া আছে মেঝেতে পড়ে রয়েছে।
আসিয়ার বুনির দড়ি বুনির দড়ি ছিল, যাইরও দড়ি ছিল, বিটার পর একদিন দড়ি ছিল। বেশি দিন তাড়াতাড়ি ঈদের আগে আগে দিন ওদের মরা খবর শুনি দিন ওদেরই চাই।
হোক তাড়াতাড়ি হোক। বাবা একটু আমাকে বসতে দাও। না না ঠিক আছে, না না আরে সমস্যা নেই, আমারও ছেলে আছে এরকম।
লজ্জা নাই।
আমার ছেলের বয়স হচ্ছে কয় বছর, সাত বছর, আর আসিয়ার বয়স আট বছর। আচ্ছা আপা, আপনি যা বলেন বলেন, মানে যা বলেন, আমার কোনো প্রশ্ন নেই। আপনাকে আমি কোনো রকম চাপ দেব, আপনাকে কষ্ট দেব মাথার মধ্যে, এটা আমি জানি না।
কি বিচার আমি সেটা
আপনার বোনের সাথে যে ঘটনা ঘটছে, আপনি নিজেও তো শিশু, আপনি নিজেও তো বাচ্চা, বলেন আপা।
কয়ে দাও কিছু।
রাত্রি আটটার পরে আমরা তিনজন ঘুমাই পড়ছিলাম, আমার বোনও আমাকে সাথে ছিল। তারপর মানে রাত্রির ভিতর আর আমি বাইরে উঠে নেই।
উফ, না, থাক না রে বাবা, হ্যাঁ বলো।
প্রতিদিনই সেরি খাওয়ার জন্য কেউ না কেউ ডাক দেয়, কিন্তু ওই দিন কেউ ডাক দিচ্ছিল না সেরি খাওয়ার জন্য। ওই জন্য একদম সেরির পর যে উঠছিলাম, বাথরুমে উঠছি, ওখান দিয়ে শোয়ার সময় দরজা দিয়ে শুয়েছিলাম, ওখান দিয়ে সিঁড়ির পর উঠে দিই যে দরজা খোলা, আসিয়া আছে মেঝেতে পড়ে রয়েছে। তারপরে আমি বাথরুমেতে আসিয়ে দরজা দিয়ে ওরে উঠেছি, উঠে এসে বিছানার পরে রাখছি। রাখার পরে ও করছে কানতেছে, আমি করছি তোর কি হয়েছে? বলছে কি আপা আমার অনেক কষ্ট হচ্ছে আর জ্বালা পোড়া করতেছে। আমি ভাবছি হয়তো ঘুমের ঘরেও পড়ে গেছে নিচে, এই জন্য ওর কষ্ট হচ্ছে, আর ফ্লোরের পর পড়ে গেছে ঠান্ডা লাগিছে, এই জন্য এরকম করতেছে। তো আমি অত খরচ করিনি, সকালে উঠে দেখি ও কানতেছে। তারপরে আমি ঘুমাই পড়ছি, কইছি যে তুই চুপ করে ঘুমাই পড়। তারপর সকালে উঠে ওদের কানতেছে আর জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। তা আমি কইছি তোর কি হয়েছে? তুই রাত্রেও এরম করলি আবার এখনো এরম করতেছিস। তারপরে যে আপা আমার সাথে তাওয়াই এরম করছে আর ভাইয়া হচ্ছে দরজা খুলে দিছে। আমি বললাম যে তোর সাথে এরম করছে, আমি কোনে ছিলাম? আমি ঘরের ভিতরে তো ছিলাম, আমি তো টের পেলাম না। করছে আমার হচ্ছে ঘরের বাইরে নিয়ে গেছিলো। তারপরে ওরা সবাই হসপিটালে নিয়েছিল জানাজানির পর। তারপরে
কত পারতেছে না, কয় কত জায়গা কবি আর।
আপনি আসলে ধর্ষকের কি চান?
কত জায়গা
শাস্তি তো অবশ্যই চান, ফাঁসি তো চান।
জি।
আচ্ছা দাদি, মানে ওর অবস্থা তো খুব কষ্ট, খুবই, ও নিজেই তো বাচ্চা মানুষ।
কষ্ট দেখতেছি নিছি বাচ্চা।
আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই, আপনার কয় ছেলে?
আমার আমার দুই ছেলে,
আসিয়ার বাবার তো একটু মাথায় সমস্যা।
বেশি সমস্যা মাথার বেলা কিছু যে কইলেই তো যে কি আছে কি হতেছে।
আচ্ছা, আসিয়া তো একেবারে খেলাধুলা করতো আপনাদের সঙ্গে।
এটা তো কোনো খেলাধুলা সবার সাথে করতো, তারা ওই যে কাঁদতেছে ওর জন্য। এই যে আমার নাতি সালি কালকে ওর কাকির কাছে কাকি আমার আপা ভালো হবে নি, আমার আপার সাথে দেখা হতে পারবো না, আমার আপা ডাক দিবি নে ভাই কইয়ে ভাইয়া কইয়ে ডাক দিবি নে, তুমি চিনতে হইল না কাকি, বড় মা তুমি চিনতে যে কালকে নাতি সালে যে কইল আর কাইনি,
না কেন তুই ছবি দেখাচ্ছিস কেন?
নাতি সালে যে কাইনতেছে কাকির জন্যে। আর যে সময় ঘটনাটা ঘটে আমি কইছিল, ও আমার করছিল বুড়ে তুই আমার এসে নিয়ে যা, নিয়ে আইছিলাম। আনলি পাঁচ দিন পর চার শনিবারের পর লোক ওর বর এসে শুক্রবারে দিয়ে ফাটাবো, তা শুক্রবারে যায়নি, কলে বুড়ে আমার ভালো লাগতেছে না, আমি আর এখন যাব না। তা আমি বলছি কে এত শুক্রবারে যা ভালো দিন যা, কথা না আমি যাবো না শনিবারের দিন। শনিবারের দিনকে আমার মনে নাস্তার বেলার সময় খাইয়ে এটাই আমি আইগই দিলাম, ওই মোড়তা মাথা আইগই দিয়ে অটো আসলো, অটোয় উঠোই দিয়ে এলাম, অটোয় দিয়ে তারপরে আমার বোন চলে গেল। গেলি রোজা দুই হলি চার দিনের মাথায় এই ঘটনা ঘটে, রোজা চার ডেউলি পরে আমি ফাঁসি, আমি যেরম আমার নাতিনি যেরম মারিছে হেরে হেরে ওদের ওরম মারতে চাই, মারা জন্য হেরা জন্য ফাঁসি চাই।
দাদি আপনি কি চান? এই
ফাঁসি হলে তো মরেই গেল, ওকে যেরম আমার সাজা শাস্তি হয়ে আমার নাতির যেরম কাটিছে, যেরম গলায় ফাঁসি দিয়েছে, ওদের ওইরকম জন্য ইহেরে জন্য ফাঁসি দেয় জন্য।
যে কষ্টটা দিছে আপনার নাতনি,
ওইরকমের মানসি ধরো জানোয়ার না, জানোয়ারের চেয়েও বেশি ওরা।
গলায় ওকে মেরে ফেলার চেষ্টা করছে দাদি,
ওর মারিয়ে ফেলানোর চেষ্টা করছিল, সিহারি যদি মানুষ না খাইতো তাহলে মানে ইহেতে ফেলতে মারিয়েই ফেল। ওই সিহারি খাওয়ার জন্যই তো মানুষ জাগলো ছিল যে থুইয়ে তাড়াতাড়ি ঘরের মধ্যে শোয়াই থুয়ে গেছে। ওর বাপ আর ওইটি আর ওর মা, এই তিনজনে।
সবাই জড়িত তাই না?
হ্যাঁ সাইডেই ধরছে ওর বাস, হ্যাঁ ওর মা, হ্যাঁ জাহেদার ওই ইটা হিতু চারজনই জড়িত।
মানে সজীবও জড়িত, রাতুলও, আবার জাহেদা নাকি ওর মা, হিটু, চারজনই জড়িত।
তো জড়িত ছাড়া কি, তো ওরা ছাড়া তোর বাইরের মানুষকে জানে না যে আমি বাইরের আমি যাচ্ছি। আমি যদি একটা জিনিস যদি আমার এই বাড়ি ঘটে তাহলে আমার বিটার বউ জানবি না, আমার বিটার বউ জানবি না, আমার সাল জানবি না।
তা তো অবশ্যই সবাই জানে
তাহলে আমি যদি ঘটে তাহলে তো ওদেরই তো এসে ধরবি যে এই জিনিসটা ওরাই দেখিছে, তাছাড়া কি পাশের মানুষ বাইরের মানুষ এসে দেখিছে ওই জিনিসটা?
দাদি, সবারই ফাঁসি চান না,
হ্যাঁ সবারই আমি ফাঁসি চাই, চারজন আছে চারজনেরই ফাঁসি,
যেন এই কাজটা আর কেউ না করতে পারে।
যাতে যাতে না করে, যাতে ঝুত পাড়ার এরকম যাতে না ই হেঁটতে পারে।
এত ছোট একটা বাচ্চার সাথে যে ঘটনাটা ঘটাইছে,
বুড়ো হলে কি বয়স হলে পারে মানা যাচ্ছে যে বয়স হয়েছে সেই সেমটির সাথে করছে, মনরে বুঝ দেওয়া যায়। আরে কোন বুঝ দিয়ে আমরা রাখবো, কোন বুঝ দিয়ে আমরা রাখবো, কোন তো যে এই বুঝি রাখো।
না এটার কোনো একেবারে ছোট বাচ্চা আমার,
আর ওর এই খারাপ, ওর আগে ও মানুষের সাইডে দূরে হুতনা রিহে দিছে, আমার নাতিনের ধরেছিল এর আগে, ওই ওই যাইও ওই বুড়ো যাইও আসি আর বুনির দড়ি, ওই বুনির দড়ি ছিল, ওই যাইও দড়ি ছিল, বিটার পর একদিন ধরেছিল।
মানে আসি আছিয়ার বোনকে,
আবার পাশের বাসায় নতুন বউ আসছে,
নতুন বউ আছে তার ওই রকমের বুকছি দিয়ে তার ধরতেই গেছে,
তারপরে গোসলখানায় মানে উকি দিতে দেখছে,
ওকে তো জুতো পেটাও নাকি করছিল, জুতার মালা দিছিল।
জুতো মালা দিলে সে সময় এমবিআর যে ছিল পাবলিকই ছিল, সে সময় খালি জুতোর মালাই গলায় দিয়েছিল, তোর মাইলে মারিয়ে ফেলাইলো না সে সময় মারলে যে এইটা হইতো না।
আমরাও চাই, সবাই চাই যে ফাঁসিটা হোক, তাড়াতাড়ি হোক।
ওই বেশি দিন তাড়াতাড়ি ঈদের আগে আগে দিন ওদের মরা খবর শুনি দিন ওদেরই চাই।
টাকা নাই, বিশ রোজা
হ্যাঁ আমরা যেন শুনি
হাসির উপর শুনি।
আমার মনি ঢাকাতে ভালো বেলায় ফিরার আগে
ওর মনির ভালো বেলা আর ফিরার আগে যেন ওর ফাঁসি চাই আমরা। আমার নাতু বাঁচবে না, আমার নাতি যেরকম রয়েছে আমার নাতু বাঁচবে। কথা যতক্ষণ করছে না, চোখও মেলতেছে না, কিছুও না।
আজকে আট দিনকার ঘটনা, বুধবারের রাত্রে ঘটনা।
আজকে আটটা দিনের ঘটনা হয়েছে। খাচ্ছি নে, নাচছি নে, কিছুই হইতেছি না।
চাচি, হসপিটালে কে আছে আপনাদের?
হসপিটালে আছে ওর মা আছে আর ওর মামা আছে, আর কেউ নেই।
সুজন, সুজনকে,
সুজন, ও সুজন আছে, ওর ভাই, মামা তো ভাই আছে।
সুজন মামাতো ভাই আছে তাই না?
হ্যাঁ
এখন পর্যন্ত কি মানে কতটুকু জানতে পারছেন কি অবস্থা আসলে আসিয়ার?
এখনো জানতে পারছি ওর মা বললো খানি ওই যে দুপুরের সময় ফোন দিছিল, বললো যে মা সেই আগের মতনই ওরকমের আছে, মনি হাত পাও নড়াচ্ছে না, চাচ্ছে না, কথাও করছে না, কিছু না, এইটা বললো আমার বিটা। হয়তো তুমি যেরকম দেখে গেছিলে সেরকমই আমি এবার দেখে আইছিলাম।
শোনেন, ওই মনি
ডাক্তার কি বলছে জানতে পারছেন?
না আমরা এটা করতে আমরা এটা করতে
না তা জানতে পারি না।
এটা উপরে।
পারবো না।
আচ্ছা আপা আপনি একটু আসেন না।
ছোটকালেও যদি হাসপাতালেতে এককালে নিয়ে যেতাম, নিয়ে যেত তাহলে।